আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে গভীর রাতে একা একা আপনার মনে হচ্ছে যে মানুষটার হাত ধরে অনেকটা পথ যাবেন ভেবেছিলেন, সে কেমন যেন দিন দিন অচেনা হয়ে যাচ্ছে? কিংবা যার একটুখানি উপস্থিতিতে আপনার পুরো দুনিয়াটা রঙিন হয়ে উঠত, তার আচরণে আজ কেমন যেন সব ধূসর লাগছে? আসলে আমরা সবাই তো জীবনে ভালোবাসা খুঁজি, একটা নির্ভর করার মতো জায়গা খুঁজি, তাই না? কিন্তু সেই ভালোবাসার সম্পর্কে যখন চিড় ধরে, যখন মনে হয় উল্টো দিকের মানুষটার অনুভূতি আর আগের মতো নেই, তখন বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে যায়। জানেন তো, বেশিরভাগ সম্পর্ক ভেঙে যাওয়ার আগে কিন্তু অনেক দিন ধরেই কিছু ইশারা দিতে থাকে। আমরা হয়তো সেগুলো দেখেও না দেখার ভান করি, অথবা দেখেও ঠিক বিশ্বাস করতে চাই না। একবার ভাবুন তো, এমন একটা অবস্থা যখন আপনি নিজেকেই নিজে প্রশ্ন করছেন, আমি কি যথেষ্ট ভালো না, বা আমার ভালোবাসায় কি খামতি ছিল? এই প্রশ্নগুলো যখন দিনরাত মাথার মধ্যে ঘুরতে থাকে, তখন জীবনটা সত্যিই খুব কঠিন হয়ে যায়। আজ আমরা ঠিক এই রকম কিছু কষ্টকর কিন্তু খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো। এমন ৫টা স্পষ্ট লক্ষণ বা আচরণের কথা বলবো, যা আপনার সঙ্গী যদি নিয়মিত করতে থাকেন, তাহলে হয়তো আপনার একটু থমকে দাঁড়ানো উচিত, একটু গভীরভাবে ভাবা উচিত এই সম্পর্কে সত্যি আর ভালোবাসা বেঁচে আছে কিনা। দেখুন, এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কাউকে দোষ দেওয়া নয়, বরং সত্যিটা মেনে নিয়ে নিজের মনের শান্তি কিভাবে খুঁজে পাওয়া যায় সেটাই আমাদের চেষ্টা। তাহলে আর দেরি না করে চলুন সেই লক্ষণগুলো জেনে নিই। এগুলো আপনাকে আপনার সম্পর্কের আসল অবস্থাটা বুঝতে আর দরকার হলে ঠিকঠাক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রথম কাজ, প্রয়োজনের সময় চরম উদাসীনতা ও এড়িয়ে যাওয়া। সম্পর্কের একটা বড় ভিত হল একে অপরের উপর ভরসা, বিশেষ করে যখন সময়টা খারাপ যায়, যখন আপনার জীবনে ঝড় ওঠে, যখন আপনি শরীর বা মনে দুর্বল হয়ে পড়েন, তখন কিন্তু সবচেয়ে বেশি দরকার হয় প্রিয় মানুষটার একটুখানি ছোঁয়া, একটুখানি ভরসা। কিন্তু যদি দেখেন আপনার সঙ্গী ঠিক সেই কঠিন সময়গুলোতেই আপনাকে এড়িয়ে চলছেন, আপনার দরকারের দিকে তার কোনো খেয়ালই নেই, তাহলে কিন্তু এটা একটা বিপদ সংকেত। একটা উদাহরণ দিই। ধরুন আপনি খুব অসুস্থ, বিছানা থেকে ওঠারও শক্তি নেই। আপনি হয়তো ভাবছেন সঙ্গী আপনার পাশে থাকবে, একটু যত্ন নেবে, অন্তত খোঁজখবর তো নেবে। কিন্তু সে হয়তো বন্ধুদের সাথে আড্ডায় মেতে আছে, অথবা নিজের কোনো কাজে এতটাই ডুবে আছে যে আপনার অসুস্থতা তার কাছে পাত্তাই পাচ্ছে না। ফোন করলে হয়তো দায় সারাভাবে কথা বলছে, কিংবা বলছিলে সে ব্যস্ত। এই ব্যস্ততা যদি শুধু আপনার প্রয়োজনের সময়ই বেড়ে যায়, তাহলে কিন্তু ব্যাপারটা স্বাভাবিক নয়। এমনও হতে পারে আপনি হয়তো কোনো কারণে খুব মানসিক চাপে আছেন, কারো সাথে মন খুলে কথা বলতে চাইছেন, কিন্তু আপনার সঙ্গী বিষয়টাকে একদম হালকাভাবে নিচ্ছে বা গুরুত্বই দিচ্ছে না।
এর পেছনের মনস্তত্ত্বটা কিন্তু বেশ গভীর। মনোবিজ্ঞান বলে, ভালোবাসার একটা জরুরি দিক হল সহানুভূতি আর একে অপরের প্রতি দায়বদ্ধতা। যখন একজন মানুষ সত্যি ভালোবাসে, তখন সঙ্গীর কষ্টটা তাকেও কষ্ট দেয়, সঙ্গীর প্রয়োজনটা তার নিজের প্রয়োজন বলে মনে হয়। কিন্তু যখন এই অনুভূতিগুলো আর কাজ করে না, তখন বুঝতে হবে মনের টানটা হয়তো ছিঁড়ে গেছে বা খুবই দুর্বল হয়ে পড়েছে। এই যে উদাসীনতা, এটা আসলে এক ধরনের তীক্ষ্ণ প্রত্যাখ্যান, যা বুঝিয়ে দেয় যে আপনার আবেগ, আপনার কষ্ট তার কাছে আর আগের মতো দামি নয়। সে হয়তো নিজের অজান্তেই আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে তার জীবনে আপনার জন্য আর আগের মতো জায়গা নেই। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, মানুষ হিসেবে আমরা কেউই নিখুঁত নই, সবারই ভুল হতে পারে। কিন্তু বারবার, বিশেষ করে আপনার প্রয়োজনের সময় যদি অবহেলা আর উদাসীনতা দেখতে পান, সেটা কখনোই একটা সুস্থ প্রেমময় সম্পর্কের লক্ষণ হতে পারে না। যে ভালোবাসে সে কঠিন সময় ছায়ার মতো পাশে থাকে, অজুহাত দেখিয়ে পালিয়ে যায় না। দ্বিতীয় কাজ, ছোট ছোট বিষয়েও যত্ন ও গুরুত্বের অভাব। ভালোবাসা কিন্তু শুধু দামি উপহার বা বড় বড় ত্যাগের নাম নয়। এর আসল প্রকাশ ঘটে প্রতিদিনের ছোট ছোট যত্ন আর মনোযোগের মধ্যে। যেমন আপনার পছন্দের খাবারটা মনে রাখা, আপনার নতুন শাড়িটা বা শার্টটা খেয়াল করা, কিংবা দিনটা কেমন কাটল তা আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করা। এই সাধারণ ব্যাপারগুলোই একটা সম্পর্কে উষ্ণতা ধরে রাখে। কিন্তু যদি আপনার সঙ্গী এই ছোটখাটো বিষয়গুলোতেও লাগাতার উদাসীনতা দেখায়, আপনার ভালো লাগা মন্দ লাগাকে পাত্তাই না দেয়, তাহলে ধরে নিতে হবে ভালোবাসার সুতোটা হয়তো অনেকটা আলগা হয়ে গেছে। ধরুন, আপনি হয়তো অনেক শখ করে তার জন্য নতুন কিছু রান্না করলেন, কিন্তু সে খাবারটা কেমন হয়েছে তা নিয়ে একটা কথাও বলল না, বা কোনো মতে খেয়ে উঠে গেল। অথবা আপনি হয়তো সারাদিন ধরে একটা বিশেষ খবর তাকে জানানোর জন্য ছটফট করছেন, কিন্তু সে বাড়ি ফিরে আপনার সাথে দুটো কথা বলারও আগ্রহ দেখাল না, নিজের মতো ফোন বা টিভিতে ডুবে রইল। এই আচরণগুলো দেখতে ছোট মনে হলেও সব মিলিয়ে এর প্রভাব কিন্তু অনেক। এগুলো আস্তে আস্তে এটাই বুঝিয়ে দেয় যে আপনার ছোট ছোট আনন্দ, আপনার ছোট ছোট আবেগগুলো তার কাছে আর আগের মতো মূল্যবান নয়। মনস্তাত্ত্বিকভাবে বলতে গেলে এই ধরনের আচরণকে ইমোশনাল নেগলেক্ট বা আবেগের অবহেলা বলা যায়। সম্পর্কের শুরুতে মানুষ যেমন সঙ্গীর ছোটখাটো ব্যাপারেও বাড়তি মনোযোগ দেয়, ভালোবাসা কমে গেলে ঠিক তার উল্টোটা হতে শুরু করে। যে কাজগুলো একসময় সে আগ্রহ নিয়ে করত, সেগুলোই তখন তার কাছে বিরক্তিকর লাগতে পারে। মনোবিজ্ঞানীরা বলেন, যখন কোনো সম্পর্কের প্রতি টান কমে যায়, তখন মানুষ অবচেতনভাবেই অন্যজনের সূক্ষ্ম অনুভূতিগুলোকে এড়িয়ে যেতে শুরু করে। তার দুনিয়ায় হয়তো আপনি আছেন, কিন্তু আপনার চারপাশের ছোট ছোট অনুভূতিগুলোর আর কোনো পাত্তা নেই। একটা কথা আছে না, যেখানে যত্ন, সম্মান আর গুরুত্ব পাওয়া যায় না, সেখান থেকে মানুষ ধীরে ধীরে সরে যেতে চায়। এই অবহেলাগুলো জমতে জমতে একটা সময় পাহাড়ের মতো বড় হয়ে যায়। তখন মনে হয় আপনি যেন একটা ফাঁকা ঘরে একা একা কথা বলছেন, যেখানে আপনার কথার কোনো শব্দ নেই, কোনো প্রতিধ্বনি নেই।
এই যত্ন আর গুরুত্বের অভাবই কিন্তু স্পষ্ট করে দেয় যে সম্পর্কে ভালোবাসার সেই আগের উষ্ণতার নেই। তৃতীয় কাজ, আপনার অনুভূতি ও মতামতের প্রতি ধারাবাহিক অশ্রদ্ধা। যে কোনো সুস্থ সম্পর্কের একটা বড় খুঁটি হল একে অপরের প্রতি শ্রদ্ধা। ভালোবাসা হয়তো সময়ের সাথে একটু আধটু বদলাতে পারে, কিন্তু শ্রদ্ধা কমে গেলে সেই সম্পর্কটা বিষিয়ে যেতে বাধ্য। যদি আপনার সঙ্গী কথায় কথায় আপনার অনুভূতিকে ছোট করে, আপনার মতামতকে পাত্তা না দেয় বা আপনাকে সবার সামনে খাটো করে কথা বলে, তাহলে এটা একটা স্পষ্ট লক্ষণ যে সে আপনাকে আর ভালোবাসে না বা অন্ততপক্ষে সম্মান তো করেই না। ধরুন আপনি কোনো একটা বিষয়ে নিজের মত জানালেন, কিন্তু সে কোনো রকম আলোচনা না করেই সেটাকে উড়িয়ে দিল বা সবার সামনে আপনার ভাবনা নিয়ে হাসাহাসি করল, অথবা আপনি যখন খুব কষ্ট করে নিজের কোনো দুঃখের কথা বলছেন, সে হয়তো মন দিয়ে শুনল না বা শুনেও এমন ভাব করল যেন এটা কোনো ব্যাপারই না। বারবার যদি এমন হতে থাকে যে আপনার আবেগকে গুরুত্ব দেয়া হচ্ছে না, আপনার পছন্দ অপছন্দকে অবহেলা করা হচ্ছে, তাহলে বুঝতে হবে সম্পর্কে বড়সড় চিড় ধরে গেছে। মনস্তাত্ত্বিক দিক থেকে দেখলে একজনের অনুভূতি আর মতামতকে শৈরিকভাবে অশ্রদ্ধা করা কিন্তু এক ধরনের মানসিক নির্যাতন। যখন একজন মানুষ তার সঙ্গীকে ভালোবাসে এবং সম্মান করে, তখন সে তার কথা মন দিয়ে শোনে, তার ভাবনাকে গুরুত্ব দেয়, এমনকি মতের মিল না হলেও শ্রদ্ধার সাথেই কথা বলে। কিন্তু যখন ভালোবাসা কমে যায় বা শেষ হয়ে যায়, তখন সঙ্গীর প্রতি সেই শ্রদ্ধাবোধও হারিয়ে যেতে থাকে। তখন তার কাছে আপনার আবেগগুলো হয়তো ন্যাকামি বা আপনার মতামতগুলো আজগুবি বলে মনে হতে পারে। এই আচরণগুলো আসলে এটাই দেখায় যে সে আপনাকে তার সমান ভাবে না বা আপনার মনের ভেতরে দুনিয়াটার প্রতি তার আর কোনো আগ্রহ বা সহানুভূতি বেঁচে নেই। একটা কুনুদ্ধ কথা আছে না, ভালোবাসার ঠিক উল্টোটা হলো উদাসীনতা। যদি সঙ্গীর ভালোমন্দের ওঠানামা বা প্রতিদিনের জীবনযাপন আপনার মনে কোনো দাগ না কাটে, তাহলে বুঝতে হবে সম্পর্কের কোথাও একটা দূরত্ব তৈরি হয়েছে। মনে রাখবেন, ভালোবাসা আর সম্মান কিন্তু হাত ধরাধরি করে চলে। যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসা বেশিদিন টিকতে পারে না। যদি আপনার সঙ্গী নিয়মিতভাবে আপনার অনুভূতি ও মতামতকে অসম্মান করে, তাহলে এটা কখনোই হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়। এটা সরাসরি দেখিয়ে দেয় যে সম্পর্কের ভিতটাই নড়বড়ে হয়ে গেছে। চতুর্থ কাজ, ভবিষ্যৎ পরিকল্পনাই আপনার অনুপস্থিতি। সম্পর্কের গভীরতা বোঝার একটা খুব জরুরি দিক হল আপনার সঙ্গী তার ভবিষ্যতের জীবনে আপনাকে কতটা পাশে দেখছে। যখন দুটো মানুষ একে অপরকে ভালোবাসে, তখন তারা একসাথেই তো আগামীর স্বপ্ন দেখে, একসাথেই পরিকল্পনা করে, তাই না? কিন্তু যদি দেখেন আপনার সঙ্গী তার ভবিষ্যতের কথা বলার সময় আপনাকে কেমন যেন এড়িয়ে যাচ্ছে, তার লম্বা সময়ের পরিকল্পনায় আপনার কোনো জায়গাই নেই, অথবা সে যদি আপনাদের একসাথের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে ইতস্তত বোধ করে, তাহলে কিন্তু এটা একটা বড় চিন্তার বিষয়। যেমন ধরুন, সে হয়তো তার কেরিয়ার, বেড়াতে যাওয়া বা নিজের অন্য কোনো লক্ষ্যের কথা খুব উৎসাহ নিয়ে বলছে, কিন্তু সেই সব পরিকল্পনায় আপনার ভূমিকাটা কি হবে তা নিয়ে একটা কথাও বলছে না।
অথবা আপনি যখন আপনাদের একসাথের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে চাইছেন, সে প্রসঙ্গটা এড়িয়ে যাচ্ছে বা তেমন কোনো আগ্রহই দেখাচ্ছে না। এমনও হতে পারে সে এমন কিছু সিদ্ধান্ত একা একাই নিয়ে ফেলছে যা আপনাদের দুজনকেই প্রভাবিত করবে, কিন্তু আপনার মতামত নেওয়ার কোনো দরকারই মনে করছে না। মনস্তত্ত্বিকভাবে বলতে গেলে ভবিষ্যৎ পরিকল্পনা থেকে কাউকে বাদ দেওয়া মানে হল তাকে জীবনের পরের ধাপে আর সঙ্গী হিসেবে কল্পনা না করা। যখন ভালোবাসার টান থাকে, তখন মানুষ স্বাভাবিকভাবেই তার জীবনের জরুরি সিদ্ধান্তগুলোতে সঙ্গীকে জড়িয়ে নেয়। কিন্তু যখন সেই টানটা আর থাকে না, তখন সে নিজের অজান্তেই একটা দূরত্ব তৈরি করতে শুরু করে, আর সেই দূরত্বের ছাপটাই তার ভবিষ্যৎ পরিকল্পনাগুলোতে দেখা যায়। সে হয়তো এখনও আপনার সাথে বর্তমান সময়টা কাটাচ্ছে, কিন্তু মনে মনে সে হয়তো অনেকটাই এগিয়ে গেছে, যেখানে আপনি আর তার পথের সঙ্গী নন। এই আচরণ এটাই প্রমাণ করে যে সে আপনাকে তার জীবনের একটা অস্থায়ী অংশ হিসেবে দেখছে, স্থায়ী নয়। একটা কথা প্রায় শোনা যায়, সঙ্গী যদি ভবিষ্যতের কোনো পরিকল্পনা করেন, যেমন ছুটি, চাকরি বা ব্যক্তিগত কোনো প্ল্যান, এবং তাতে আপনাকে রাখার কথা ভাবেন না, তাহলে বুঝতে হবে সম্পর্ক তার কাছে আগের মতো আর গুরুত্বপূর্ণ নয়। এই ব্যাপারটা খুবই সূক্ষ্ম, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি টের পান যে আপনার সঙ্গীর ভবিষ্যৎ ভাবনা চিন্তায় আপনার কোনো জায়গাই নেই, তাহলে সময় এসেছে এই সম্পর্কটা নিয়ে গভীরভাবে ভাবার এবং তার সাথে মন খুলে কথা বলার। কারণ যে ভালোবাসে সে একা একা ভবিষ্যতের ছবি আঁকে না, বরং সেই ছবিতে প্রিয়জনের জন্য একটা জরুরি জায়গা রাখে। পঞ্চম কাজ, শারীরিক ও মানসিক নৈকট্যের প্রতি ধারাবাহিক অনীহা। সম্পর্ক।